ছেলেমেয়েরাই তো জীবনের সব, আর ও উচ্চশিক্ষিত হলে আপনার মান সম্মান বাড়বে।
এই পরিবারের জন্যই তো সারাটা বছর এত কষ্ট করি, এদের ভবিষ্যৎটা তো আমারই করে দিয়ে যাইতে হইব।
সেই জন্যই আপনার মতো দায়িত্বশীল সচেতন মানুষের উচিত ভবিষ্যতের কথা চিন্তা করে খারাপ সময়ের জন্য সবসময় আগাম ব্যবস্থা রাখা।
আগাম ব্যবস্থা ঠিক বুঝলাম না তো ব্যাপারটা।
এই যে আপনি ব্যবসার প্রয়োজনে এত বড় বড় ঋণ নেন, উপরওয়ালা না করুক যদি এটা কিছু হয়ে যায় তখন ওই ঋণের চাপটা আপনার পরিবারের উপর এসে পড়বে না?
আমার জমি জিরাত, সমিতিতে সঞ্চয়, বাজারে দোকান, এইসব তো থাকবই। আমি না থাকলেও এইগুলা দিয়ে তারা কিছু একটা ব্যবস্থা কইরা ফেলবো।
আপনার রেখে যাওয়া সম্পত্তি তো আপনার পরিবারের ভবিষ্যৎ, তাই না? এখন আপনার ঋণ পরিশোধ করতে যদি সবকিছু বিক্রি বাট্টা করে ফেলা লাগে তাহলে আপনার পরিবারের ভবিষ্যৎটা কি থাকলো?
হুম, এইভাবে অবশ্য কখনো ভাবি নাই।
তাই রফিক ভাই, ঋণের সাথে যদি একটি বীমা করা থাকে, খারাপ অবস্থায় পড়লেও কিন্তু সহায় সম্পত্তি বিক্রি করে কিস্তির টাকা ফেরত দেওয়া লাগে না। আপনাদের মতো সদস্যদের কথা চিন্তা করেই ব্র্যাক প্রথমবারের মতো নিয়ে এলো ঋণ নিরাপত্তা বীমা। ঋণ চলাকালীন যদি বীমা গ্রহীতা মারা যায় তাহলে তার সম্পূর্ণ ঋণের টাকা মকুব হয়ে যাবে। এমনকি আপনার যে সঞ্চয় রেখে যাবেন তাতে কোনো প্রকার হাত দেওয়া হবে না, পুরো টাকাই আপনার পরিবারের জন্য থেকে যাবে। তখন এই সঞ্চয়ের টাকাটা কাজে লাগিয়ে আপনার পরিবার আস্তে আস্তে একটা আয় উপার্জনের ব্যবস্থা করে ফেলতে পারবে। শুধু তাই নয় রফিক ভাই, নগদ বিশ হাজার টাকার একটি অতিরিক্ত আর্থিক সুবিধাও এই বীমার সাথে পাওয়া যাবে। ঋণ নিরাপত্তা বীমায় বাংলাদেশে এই ধরনের আকর্ষণীয় সুযোগ সুবিধা একমাত্র আমরাই দিচ্ছি।
সুবিধা তো অনেক, কিন্তু খরচাপাতি কেমন? বীমা করতে শুনছি অনেক টাকার প্রিমিয়াম জমা দেওয়া লাগে।
রফিক ভাই, প্রিমিয়ামের রেটটাও অল্প, আর ঋণ নেওয়ার সময় মাত্র একবারই টাকা জমা দিয়ে ঋণের সাথে এই বীমা সুবিধাটি নিতে পারবেন। যদি আপনি শুধু নিজের জন্য বীমা নেন তাহলে প্রতি হাজারে মাত্র চার টাকা, আর যদি পরিবারের একজন সহ দুজন মিলে বীমা নেন তাহলে প্রতি হাজারে মাত্র সাত টাকা।
আবার শুনছি বীমার টাকা তোলা অনেক ঝামেলা, মেলা কাগজপত্র জমা দেওয়ান লাগে, আবার বীমা অফিসের পেছনে পেছনে ঘুরা হয়রানি হওয়া লাগে।
একটা বিষয় মনে রাখবেন, গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের মতো একটা বিশ্বস্ত ও স্বীকৃত জীবন বীমা কোম্পানির সহযোগিতায় ব্র্যাক এই সেবাটি আপনাদের জন্য নিয়ে এসেছে। আর বীমা দাবি দ্রুত সময় আদায় করতে ব্র্যাক অফিস থেকে পুরোটা সময় জুড়েই আমরা আপনাদের সাথেই থাকব। এখানে অযথা হয়রানি হওয়ার কোনো সুযোগ নেই।
ও আচ্ছা আচ্ছা, এইবার বুঝতে পারছি ব্যাপারটা।
তাহলে রফিক ভাই, বাড়ি থেকে একবার ভেবে দেখেন, আর সুযোগ যেহেতু আছে আগামী দিনের সাথে একটা বীমাও করে নিন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাহলে আজ তাহলে আসি, ভালো থাকবেন।